আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না শানিয়াকা হুয়াল আবতার। শুকরিয়া আদায় করছি মহান মাবুদের দরবারে, যে মহান রব দীর্ঘ 16 বছর আমাদের মাথার উপরে চেপে বসা জগদ্দল পাথরের ন্যায় খুনি হাসিনাকে আমাদের মাঝ থেকে পলায়ন করতে বাধ্য করেছে আমাদের ছাত্র সমাজ। এজন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ছাত্র সমাজের রক্তের বিনিময়ে আল্লাহ যে আমাদের স্বাধীনতা দিয়েছেন, এজন্য মহান মাবুদের দরবারে মস্তক অবনত চিত্তে শুকরিয়া আদায় করছে, আলহামদুলিল্লাহ। শ্রদ্ধা ভরে স্মরণ করছে সেই সব শহীদ ভাইদের, মাওলানা মতিউর রহমান নিজামী সহ ছাত্র জনতার গণ অভ্যুত্থানে শহীদ আবু সাঈদ, শহীদ মুগ্ধ সহ যে সমস্ত ভাইয়েরা শাহাদাত বরণ করেছেন, আল্লাহ যাতে সেই সব শহীদ ভাইদেরকে শাহাদাতের সর্বোচ্চ মাকাম দান করেন, আমরা সকলে বলি আল্লাহুম্মা আমিন। সম্মানিত উপস্থিতি, এক সময় কাফেররা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময় চেয়েছিল আল্লাহ রাসূলের নাম নিশানা পৃথিবী থেকে মুছে দিতে চেয়েছিল। আল্লাহ রাসূলের সন্তানরা যখন পৃথিবী থেকে বিদায় নিয়েছিলেন, মানুষরা মনে করেছিল আল্লাহ রাসূলের নাম নিশানা নেওয়ার মতো আর কোনো মানুষ পৃথিবীতে থাকবে না। সম্মানিত উপস্থিতি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দেখেন রাসূলের নাম জপার সাথে সাথেই আমাদের জন্য সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেমন ওয়াজিব হয়ে গেছে, আমরা এটাও দেখেছি ইসলামকে যারা ফু দিয়ে নিভাতে চেয়েছে তারাই স্তব্ধ হয়ে গেছে, তারাই নিষিদ্ধ হয়ে গেছে। সম্মানিত উপস্থিতি, গত 29শে জুলাই 14 দলের বৈঠক, আমি 14 দল বলবো না, এটা হচ্ছে চোরের দলের বৈঠক। এই চোরের দলের বৈঠকে জামাত শিবিরকে তারা নিষিদ্ধ করার চক্রান্ত করেছিল। 1 আগস্ট জামাত শিবির নিষিদ্ধ করার তারা প্রজ্ঞাপন জারি করেছিল বটেই, আর 5 আগস্ট ছাত্র জনতা তাদেরকেই বাংলাদেশ থেকে নিষিদ্ধ করেছে। সম্মানিত উপস্থিতি, আমি আওয়ামী লীগের দুঃশাসনের যদি ইতিহাস পড়তে চাই, সময় সংকীর্ণ। আওয়ামী লীগ 2006 সালের 28শে অক্টোবর জামাত শিবিরের 18 জন ভাইকে নির্মমভাবে হত্যা করেছিল। শুধু কি তাই, 2009 সালের 25শে ফেব্রুয়ারি বাংলাদেশের 57 জন সেনা সদস্যকে হত্যা করেছিল এই আওয়ামী লীগ সরকার। শুধু কি তাই, সম্মানিত উপস্থিতি, আমরা দেখেছি 2013 সালের 5 মে শাপলা চত্বরে সাধারণ ছাত্র জনতা সহ আলেমদের উপরে গুলিবর্ষণ করেছিল, সেখানে হাজার হাজার ছাত্র জনতা শাহাদাত বরণ করেছিল।
সম্মানিত উপস্থিতি, আমরা দেখেছি 2022 সালে আওয়ামী লীগ এবং নৃশংস একটি কর্মকাণ্ড চালিয়েছে। কারণ আওয়ামী লীগের ছিল মাথা পাগল কিছু যুবক দরকার, তাই তারা বাংলাদেশে মাদকের লাইসেন্স দিয়ে তারা এটা প্রমাণ করেছে আওয়ামী লীগ ফ্যাসিস্ট, আওয়ামী লীগ ইসলাম বিরোধী। সম্মানিত উপস্থিতি, 2024 সালে আমরা এসে দেখেছি প্রায় 1000 ছাত্র জনতাকে আন্দোলনে শহীদ হতে হয়েছে। সম্মানিত উপস্থিতি, আওয়ামী লীগ হচ্ছে খুনি, আওয়ামী লীগ হচ্ছে ফ্যাসিস্ট। তাই আমি আজকের এই ছাত্র জনতার গণ অভ্যুত্থান, ছাত্র জনতার এই সমাবেশে আমি ডক্টর ইউনূস স্যারকে উদাত্ত আহ্বান জানাবো, আওয়ামী লীগের খুনি হাসিনা হচ্ছে সে বাংলাদেশের ছাত্র জনতাকে নির্মমভাবে হত্যা করেছে। তাই যত শীঘ্রই পারা যায়, যেভাবে 25শে মার্চ 2010 সালে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল গঠন করার মাধ্যমে বাংলাদেশের আলেমদেরকে অবৈধভাবে হত্যা করে শহীদ করা হয়েছে, আমি ডক্টর ইউনূস স্যারকে উদাত্ত আহ্বান জানাতে চাচ্ছি যে ডক্টর ইউনূস স্যার, আপনি খুব শীঘ্রই খুনি হাসিনাকে দেশে ফিরিয়ে এনে তার বিচার নিশ্চিত করেন। জনতার আদালতেই তার বিচার নিশ্চিত করা হবে ইনশাল্লাহ। শুধু কি তাই, সম্মানিত উপস্থিতি, গত 15 বছরে আমরা দেখেছি যে আওয়ামী লীগ তারা আইনকে তারা নিজের হাতে তুলে নিয়েছিল, আওয়ামী লীগ বিচার বিভাগকে ধ্বংস করেছিল, আওয়ামী লীগ প্রশাসনকে তাদের দলীয় ক্যাডার বাহিনীতে পরিণত করেছিল। তাই আসুন সম্মানিত উপস্থিতি, জামাত শিবির বাংলাদেশে সৎ নেতৃত্ব প্রতিষ্ঠা করতে চায়, যার বাস্তব নমুনা হচ্ছে আমাদের সাবেক কৃষি ও শিল্পমন্ত্রী মাওলানা মতিউর রহমান নিজামী। সে যেভাবে মন্ত্রণালয় পরিচালনা করেছিল, যে তার মন্ত্রণালয়ের টাকা খরচ করে অতিরিক্ত টাকা সে আবার মন্ত্রণালয়ে ফেরত দিয়েছিল, এটি ইতিহাস রচনা করেছে আমাদের নেতৃবৃন্দ। আসুন ছাত্র জনতা, আমরা একত্রিত হয়ে আগামী দিনে সোনার বাংলাদেশ গড়তে চাই। সোনার বাংলাদেশ গড়তে হলে সর্বপ্রথমে সোনার মানুষ করতে হবে। জামাত শিবির সোনার মানুষ করার জন্য প্রস্তুত রয়েছে। আমরা সবাই জামাত শিবিরের সাথে থাকবো তো ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ। সবাইকে ধন্যবাদ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, ইসলামী ছাত্র শিবির জিন্দাবাদ।
ধন্যবাদ রানীশংকৈল উপজেলার বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সুযোগ সম্মানিত সভাপতি সাব্বির রহমানকে।